২১৫ আসন এর বেশি সম্ভব না। বাংলাদেশ জামাত ইসলাম ইতিমধ্যে সিদ্ধান্ত ফাইনাল করেছে, ২১৫ আসনে এককভাবে প্রার্থী দিয়ে নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতা করবেন। কিন্তু নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতা ২১৫ আসনে করবেন, এই ২১৫ আসন থেকে অন্তত ১৫০টিরও অধিক আসন জামায়াতকে জিতে আসতে হবে মাঠ পর্যায়ে। দেখেন, শরিক দলদের উপর নির্ভর করে বসে থাকলে হবে না। এটা নিয়ে কথা বলতেছেন জামায়াতের সমর্থকরা। তারা বলতেছেন জামাত বড় ভুল করেছে, বিএনপির সাথে লড়তে হলে অন্তত ২৫০টি আসনে জামায়াতের একক প্রার্থী দেওয়ার কথা, কিন্তু সেখানে শরিক দলদের জন্য প্রায় ৮৫টি আসন ছেড়ে দিয়েছে। এই ৮৫টি আসনে কেমন রেজাল্ট পাবে জামাত সেটা এখনো বোধগম্য নয়। তবে এখানে জামাতের ভিতরে কিছু আলাপ আলোচনা চলতেছে যে বিভিন্ন জায়গায় জামাতের হেভিওয়েট ক্যান্ডিডেটকে সরিয়ে জামাতকে ইচ্ছাকৃতভাবে হারার রাস্তা তৈরি করছে কিনা, হেভিওয়েট ক্যান্ডিডেটকে সরিয়ে বিভিন্ন দুর্বল প্রার্থী দিচ্ছে শরিকদের। যেমন এনসিপির আপনি হাতে গোনা কয়টি আসন তারা প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে, আছে ১০-১২ জন আছে, সার্জিস আলম, হাসনাত আব্দুল্লাহ, নাহিদ ইসলাম, আক্তার হোসেন, নাসিরউদ্দিন পাটোয়ারি, ডাক্তার মাহমুদা মিতু, এরপরে যে হান্নান মাসুদ, এইভাবে আরো কয়েকজন আছে। সব মিলিয়ে এনসিপি লড়াই করার মতো আসন থাকবে ১৩-১৪টা। বাকি যে আসনগুলো এনসিপি লড়াই করবে সেখানে বলতে গেলে তাদেরকে কেউ চেনেও না, জানেও না, এবং বাচ্চা পোলাপান। যদিও হ্যাঁ, তারা যদি সংসদে জিতে আসে তাহলে অনেক কিছু পরিবর্তন হবে। তবে এখানে কিছু কিছু জায়গায় গুঞ্জন উঠেছে জামাত জোটের শরিকদেরকে জোট রক্ষা করতে গিয়ে অনেক দুর্নীতিবাজ ব্যক্তিদেরকেও আসন ছেড়ে দিয়েছে শরিক দলের, এটা অনেকে বলতেছে। এখন দেখেন, জামাত কিন্তু আসন ছেড়ে দিয়েছে শরিকদেরকে, এবং শরিকরা সে দলগুলা ওই আসনগুলোতে কাদেরকে প্রার্থী দিবে এটা কিন্তু আর জামায়াতের দেখার বিষয় না, এটা কিন্তু মনে রাখতে হবে। দেখেন, একটা শরিক দলকে যদি ১০টি আসন ছেড়ে দেয়, সেই শরিক দল ওই ১০টি আসনে কাকে কাকে প্রার্থী রাখবে সেটা ওই দলের ব্যাপার, এখানে জামাতের কোনো দায়ভার নেই। জামাত যে আসনগুলোতে নির্বাচন করবে বা নির্বাচিত হবে তারা স্বচ্ছ থাকে কিনা সেটা দেখতে হবে। পাশাপাশি শরিক দল থেকে যারা নির্বাচিত হবে তাদেরও তো একটা জবাবদিহিতা থাকতে হবে সরকারের কাছে। এই জবাবদিহিতা না থাকার কারণে বিগত সময়গুলোতে বিপুল দুর্নীতি হয়েছে। দর্শক শ্রোতা, আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচনে ১০ দলীয় জোটের ঐক্যের মাধ্যমে ২১৫টি আসনে নির্বাচন করবে জামাত ইসলাম। বাকি ৮৫ আসনে অন্য দলের নেতারা নির্বাচন করবেন। মনোনয়ন প্রত্যাহারের শেষ দিন মঙ্গলবার এই সিদ্ধান্ত জানিয়েছেন সংশ্লিষ্টরা।
এর আগে জামায়াত ইসলামী ১৭৯টি আসনে নির্বাচন করার ঘোষণা দিয়েছিলেন। ৪৭টি আসন ইসলামী আন্দোলনের জন্য রেখে বাকিগুলো এনসিপি, বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত মজলিস, এলডিপি, এবি পার্টি এবং বিডিপি ও নেজামে ইসলামী পার্টির মধ্যে বন্টন করা হয়েছিল। তবে ইসলামী আন্দোলন এই জোটে না আসায় তাদের আসনগুলো বাকিদের মধ্যে বন্টন করা হয়েছে। এরই মধ্যে এনসিপি ৩০টি, বাংলাদেশ খেলাফত মজলিস ২৩টি, খেলাফত মজলিসের ১২টি আসন নিশ্চিত হয়েছে বলে জানা গেছে। তাদের আরো কিছু আসন উন্মুক্ত রাখা হয়েছে। বিকেলে মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ সময়ে পর জোটের পক্ষ থেকে চূড়ান্ত তথ্য জানানো হবে বলে জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল কেন্দ্রীয় প্রচার মিডিয়া বিভাগের প্রধান এহসানুল মাহবুব জুবাইর জানিয়েছেন। তার মানে এখন এটা ফাইনালভাবে সিদ্ধান্ত হয়েছে, এই ৪৭টি আসনের মধ্যে জামাত একাই নিয়েছেন ৩৬টি আসন, আর বাকিগুলা আবার বাকি শরিক দলদেরকে ছেড়ে দিয়েছে বাকি ১১টি আসন। আবার কিছু কিছু আসন উন্মুক্ত রাখা হয়েছে, আবার কয়েকটি আসনে প্রার্থী দিবে না জামাত। বিশেষ করে ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির মুফতি ফয়জুল করিম সাহেবের আসনে বরিশাল ৫ তারা প্রার্থী দিবেন না। তো সবশেষ জামাত এখন যে লক্ষ্য নিয়ে কাজ করতেছে, আমরা যেটা তথ্য পেয়েছি, ২১৫টি আসন থেকে অন্তত তারা ১৫০টির অধিক আসন বিজয়ের লক্ষ্যে তারা কাজ করবে মাঠ পর্যায়ে, এবং তারা চাইবে প্রত্যেকটা আসনে যাতে তারা বিজয় পায়।